হ্যালো ফিউচার ডক্টর, আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এমসিসির তরফ থেকে কিন্তু এই নোটিশটা এসেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ 18/12/2025। এই নোটিশে কি বলেছে ডিটেলসে আলোচনা করছে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, দেখো তোমরা যদি নোটিশটা দেখো তাহলে এখানে দেখতে পারবে, এখানে লেখা রয়েছে আর্জেন্ট অ্যাটেনশন ক্যান্ডিডেট। ওকে, এরপর নিচের দিকে যদি আসো এখানে লেখা রয়েছে reference is made to the schedule upload on 17/12/2025 of special stray vacancy round for MBBS, BDS, BSc nursing seat and round 5 of UG counselling 2025 for BDS, BSc nursing seat. In view of this, the candidate BDS, BSc nursing are hereby informed that the choice exercise earlier during 9 December থেকে 11 December 2025 will be treat as nil or void. মানে 17/12/2025 স্পেশাল স্ট্রে ভ্যাকান্সি যে রাউন্ড রয়েছে, সেই স্পেশাল স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে 17/12/2025-এ একটা নোটিশ কিন্তু এমসিসি অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে এবং সেখানে কিন্তু বলেছে যে বিডিএস এবং বিএসসি নার্সিং যে স্পেশাল স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড হচ্ছিল ফর রাউন্ড 5, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং সেখানে ডেট দেওয়া ছিল 9 ডিসেম্বর টু 11 ডিসেম্বর। তো এই 9 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর যে তোমাদের যে চয়েস ফিলিং যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং সেই ডেটটা এক্সটেন্ড হয়ে সেটা হয়ে যাচ্ছে তোমাদের 18 তারিখ থেকে তোমাদের যে চয়েস ফিলিংয়ের ডেটটা হচ্ছে 18 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর। এখানে দেখতে পাচ্ছ 18 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর 2025 ডেট অবধি দিয়ে দিয়েছে। ডেটটা কিন্তু দিয়েছে, যেখানে কিন্তু প্রথমে 9 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর ছিল, এখন 18 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর ডেটটা এক্সটেন্ড করেছে। কেন করেছে? যেখানে কিন্তু বিডিএস এবং বিএসসি নার্সিংয়ে কাউন্সিলিংটা চলছিল, সেখানে কিন্তু এমবিবিএসের কাউন্সিলিং কিন্তু অ্যাড করে দিয়েছে। তোমরা সকলেই জানো যে, এবং আমিও কিন্তু বলেছিলাম আগের ভিডিওগুলিতে যে আমাদের এমসিসি এবং ডাব্লিউবিএমসিসিতে যে সমস্ত এমবিবিএস যে সিট রয়েছে, সেই এমবিবিএস সিটগুলো কিন্তু অনেক কিন্তু ফাঁকা রয়েছে। ওকে, তো সেই কারণে কিন্তু এই যে কাউন্সিলিংটা এক্সটেন্ড করেছে, যেটা কিন্তু প্রথমে বিডিএস এবং বিএসসি নার্সিংয়ের জন্য ছিল, কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু যে এমবিবিএসের যে কাউন্সিলিং সেটাও কিন্তু অ্যাড হয়েছে। সেই কারণে কিন্তু তোমাদের যে চয়েস ফিলিং ডেটটা এক্সটেন্ড হয়ে গেছে। এবং এখানে আর একটা কথা বলেছে যে তোমরা যারা 9 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বরের মধ্যে বিডিএস এবং বিএসসি নার্সিং কাউন্সিলিং করেছো, চয়েস ফিলিং করেছো, তোমাদের চয়েস ফিলিংটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এবং তোমাদের কিন্তু আবার নতুন করে কিন্তু চয়েস ফিলিং করতে হবে। সেটা হচ্ছে 18 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর, অর্থাৎ আজকে থেকে, আজকে 18 তারিখ, আজকে থেকে 21শে ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু নতুন করে চয়েস ফিলিং করতে হবে। ওকে, তো এই ইনফরমেশন আপডেটটা কিন্তু তোমাদের দেওয়ার ছিল। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।